Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, বাজে সকাল আটটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। গতকালকে ডিম সিদ্ধ করে রেখেছিলাম, তো সেইখান থেকে তিনটে ডিম বের করে নিলাম। আর আজকের সকালে ব্রেকফাস্টে বানাবো মুগ ডাল চিলার যে প্রিমিক্সটা বানিয়ে রেখেছিলাম সেই চিলাটাই বানাবো। তো সকালবেলাতেই বের করে নিয়ে আমাদের পরিমাণ মতো গরম জল দিয়ে গুলে রেখে দিয়েছি, একটু রেস্টে রেখেছি যাতে যতটা ফোলার ফুলে যাক। আর বাবু খাবে না, আমার আর মামামের জন্য, বাবুর জন্য ছোট প্রেশার কুকারে করে ভাত বসিয়েছি, আর আলু সিদ্ধ তো করাই আছে। সমস্ত কিছু মশলা তো এর মধ্যে দিয়েই বানানো হয়েছিল। এখন শুধু স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নিলাম। তো ব্যাটারের থিকনেসটা দেখে তো তোমরা বুঝতেই পারছো কীরকম বানিয়েছি। এবারে ফ্রাইং প্যানের মধ্যে একটু সাদা তেল দিয়ে আমি এবার ব্যাটারটা দিয়ে দিলাম। তো এই মুগ ডালের চিলা কিন্তু বেশ সুস্বাদু হয় আর খুব মচমচেও হয়। তারপরে যেহেতু চালের গুঁড়োটা মিশিয়েছিলাম সেই জন্য মচমচে ভাবটা বেশি হয়েছে, আর ওই যে বেসনটা দিয়েছিলাম বেসনের জন্য বাইন্ডিংটা খুব ভালো হয়েছে। আমি এই চিলাটা বানিয়েছি সোনা মুগ ডালে। সোনা মুগ ডালের তো একটা সুন্দর গন্ধ আছে, সেই গন্ধতে যেন চিলাটা বেশ সুস্বাদু লাগছিল। মাম্মামকে তো যে ডিম সিদ্ধ করা ছিল, ডিম সিদ্ধ দিয়ে একটা কলা দিয়ে চিলাটা দিলাম। তো সকালবেলাতে বলে ও আর টমেটো সসটা, ফল খাচ্ছে ডিম খাচ্ছে, ওই জন্য আর টমেটো সস নেয়নি। টমেটো সস দিয়েও খেতে ভালো লাগে, বা এই চিলাটা বানাবার সময়তে ওপর থেকে যদি একটুখানি চিজ দিয়ে দেওয়া যায় তাহলে সেটাও ভালো লাগে। তো যাই হোক, চলো ব্রেকফাস্ট তো কমপ্লিট। আর বাবু তো খাবে না বললাম, বাবুকে ভাত আর আলু সিদ্ধ ঘি দিয়ে দেবো। তো ওইদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, আলু সিদ্ধ তো করাই ছিল। তো ভাতটা যখন হয়ে গেছে তার মধ্যে আলু সিদ্ধটা দিয়ে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। আলুটা বেশ সুন্দরভাবে গরমও হয়ে গেছে। এবারে ওর মধ্যে স্বাদ মতো লবণ আর ঘি দিয়ে ওকে খাবারটা দিয়ে দেবো। তাহলে মোটামুটি এই দিয়ে আজকে সকালে আমাদের তিনজনের জলখাবারটা সারা হলো।
জলখাবার খাওয়া শেষে এই কটা বাসন হয়েছে, এগুলো ডিশওয়াশারে একেবারেই রান্নার পরে দেব। আর ফ্রিজ থেকে মাছ বার করে রেখেছিলাম, কাতলা মাছের পেটি রয়েছে তিনটে, তো সেই মাছটা বানাবো, দই মাছ বানাবো। মামাম কাতলা মাছের পেটি দিয়ে দই মাছটা খেতে বেশি পছন্দ করে, সেই জন্য ওর পছন্দ অনুযায়ী দই মাছটা আজকে বানাবো। আর ওই দিকটাতে ভাতও বসিয়ে দিয়েছি। এবারে মাছে লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো, কারণ বরফটা ছেড়ে গেছে বেশ কিছুক্ষণ হলো। আমি সকালবেলাতেই একদম ঘরের বাসি কাজকর্মগুলো কমপ্লিট করে স্নান পুজো সেরে রান্নাঘরে এসে কাউন্টার টপ, গ্যাসের ওভেন সবটা মুছে নিয়ে কয়েকটা কাজ আজকে করেছিলাম। যেমন আলু সিদ্ধটা বের করে রেখেছি, ডিমটাকে বের করে রেখেছি, মাছটা বার করে জল দিয়ে দিয়েছিলাম, আর মুগ ডালের যে চিলার যে প্রিমিক্সটা বানানো ছিল সেটাকেও জলে ভিজিয়ে রেখেছিলাম, যাতে যখন বানাবো তখন আর এই সময়টা যাতে নষ্ট না হয়। আর এই সবগুলো করে ঘরে বিছানাপত্রগুলো সমস্ত তুলে এসেছি, তো এখনও ডাস্টিংয়ের কাজ কিছু হয়নি। রান্নাবান্নাগুলো আজ কমপ্লিট করে খুব একটা ডাস্টিং নেই, দুদিন তিন দিন ধরে পরপর আমি সবটা করেছি। আজকে ভেবেছিলাম ছাদের স্লাইডিংগুলো সমস্তটা মুছে দেবো, ওখানে তো বেশ কিছুটা সময় লাগে, কারণ চেয়ার টেনে টেনে নিয়ে পুরো ছাদে ঘুরে ঘুরে এগুলো করতে লাগে। আর আজকে যখন বাবুর ভাতটা বানিয়েছিলাম তখন আজকে উচ্ছে সিদ্ধটা গতকালই করা ছিল, উচ্ছে সিদ্ধটা ফ্রিজ থেকে বের করেছিলাম, তো তো আলু আর এই উচ্ছে বাবুর ভাতের মধ্যে দিয়ে রেখেছিলাম যাতে সেটা গরম হয়ে যায়, তারপরেই ভাতের ফ্যানটা গেলেছিলাম। তো ওই ফ্যানের মধ্যেই উচ্ছে আর আলুটা দেয়াতে আর একবার যেহেতু ফুটিয়ে নিয়েছি জিনিসটা একদম টাটকা হয়ে গেছে। আর এখানে উচ্ছে আর আলুটা ভালো করে মেখে নিয়ে তিন ভাগ করে নিলাম, লবণ আর সর্ষের তেল দিয়ে মেখেছি। আর এই যে উচ্ছেটা রাখলাম, একটা পেঁয়াজ বের করে রেখেছি, তিন পিস যেহেতু মাছ সেই জন্য তিন পিস মাছের জন্য একটা পেঁয়াজই দেবো। আর আমি দই কাতলা বানাবার সময়তে মিক্সিতে এই সমস্ত মশলাটা পিষে নিই। টমেটো পেস্ট যেটা বানিয়ে রেখেছি ওই টমেটো পেস্ট এক চামচ মতো দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর রসুন আর সামান্য পরিমাণে একটুখানি আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এখানে আমার যে ভেজ মশলা বানানো আছে সেই মশলাটা দিলে পরেও হয়ে যেত, কিন্তু পেঁয়াজ যেহেতু আমাকে মিক্সিতে বাটতে হবে সেই জন্য আর ভেজ মশলাটা আমি এখানে ব্যবহার করলাম না। রসুন তো ছাড়ানোই আছে, সেই রসুন আর আদার টুকরো কাঁচা লঙ্কা দিয়ে আমি একেবারে মশলাটা নতুন করে একবার বানিয়ে নিলাম। কারণ ওই যে মশলাগুলো আমি বানিয়ে রাখি তাড়াতাড়ির সময় কিন্তু সেগুলো ভীষণ মাত্রাতেই কাজে লাগে। কাটাকাটির কোনো কিছুই নেই, চপিং বোর্ডটা ভালো করে সাবান দিয়ে মেজে ঘষে নিয়ে, যদিও বাইরে কম বেশি বৃষ্টি চলছে, রোদের তো কোনো দেখা নেই, তবুও হাওয়া আছে যেটুকুনি, খোলামেলা জায়গাতে চপিং বোর্ডটা শুকিয়ে যাবে সেই কারণেই ছাদের গ্রিলেতে রাখা। তো কাঠের জিনিস তো একটুখানি ভালো করে শুকনো করে না রাখলে পরে জিনিসগুলো নষ্ট হয়ে যাওয়ার ব্যাপার থাকে। আর এই চপিং বোর্ডটা অতি যত্ন সহকারে আমি ব্যবহার করি। আমি আমার ঘরের প্রতিটা জিনিসই খুব যত্নের সাথে ব্যবহার করে থাকি বলে দীর্ঘদিন যাবৎ এই সমস্ত জিনিসগুলো টেকসই হয়ে থাকে। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, মাছ আর উচ্ছে সিদ্ধ ভাত হয়ে গেছে। আজকের ভ্লগের মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করছি এটাই যে প্রত্যেক দিন দুপুরে রান্নাবান্নার শেষে মাত্র তিরিশ মিনিট হাতের সময় থাকলেই কিভাবে আমি রান্নাঘরটা ভালো করে ক্লিন করি। রান্না শেষে গ্যাসের ওভেন, কাউন্টার টপ আর এই যে রান্নাবান্নার বাসন, সকালের জলখাবারের বাসন যা হাল থাকে সবারই থাকে, সে তো তোমরা বুঝতেই পারছো। তো আমি আগে প্রথমে আলাদা করে নিই কোনটা ডিশওয়াশারে দেবো আর কোন কোন বাসনগুলো আমি হাতে মাজবো। যেমন দেখো মিক্সির বাটিটা, এটা রাত্রিবেলা লাগবে কিনা আমি এখন থেকে কিছু বলতে পারছি না, কারণ আজকে রাত্রের কোনো তরকারিপাতি আমি এখন অবধি করিনি। সাঁড়াশি আমার একটাই রয়েছে, সেই জন্য সেটা নিয়েও আমি সিঙ্কের মধ্যে রেখে দিলাম। এবারে আমি দেখো সিঙ্কের পাশে কাউন্টার টপের যেটুকুনি অংশ আছে সেটুকুনিকে আগে ওই সলিউশনটা স্প্রে করে ভালো করে মুছে নিই। শুধু কাউন্টার টপ মুছি না কিন্তু, তার সাথে যে ওয়ালটা আছে সেটাও ভালো করে ক্লিন করে নিই সেই সময়তেই। আর প্রতিটা জিনিস সরিয়ে সরিয়ে আমি দুবেলা পরিষ্কার করে থাকি। আর এই দিকটা আগে পরিষ্কার করলাম, তার কারণ হচ্ছে সিঙ্কের মধ্যে আমি যেটুকুনি বাসন রাখলাম সেটা মেজে ঘষে আমি ওই পাশটা রাখবো বলে। তো অপরিষ্কার জায়গায় তো রাখা যায় না, সেই কারণে আগে আমি ভালো করে মুছে নিলাম। জানি মুছে নেবার পরে আমি যদি এই বাসনগুলোকে ধুয়ে মেজে ওই জায়গাটাতে রাখি সেই জায়গাটা জল হয়ে যাবে, কিছু আমার উপায় নেই। সিঙ্কের সামনে রাখার কারণ ওটাই, হাত দিয়ে টেনে বা কাপড় দিয়ে মুছে নিলে অনায়াসেই জলটা ওখান থেকে সিঙ্কে চলে যাবে। তো চলো বাসনগুলো ঝটপট করে মেজে নিই। আর খুব বেশি তো একটা বাসন থাকে না, গ্যাসের যে স্ট্যান্ডগুলো থাকে সেইগুলো, আর ওই যে রাত্রিবেলায় লাগবে বা সাঁড়াশি একটা আছে সেটা। এবারে আমি চলে এসেছি গ্যাসের ওভেনের জায়গাটা। আমি বলতে পারো প্রত্যেক দিন চার ভাগে আমার রান্নাঘরের কাউন্টারটা পরিষ্কার করি। রান্নাঘর ছোট হলে এই একটা সমস্যা থেকেই যায়, জানো তো। জায়গার জিনিসটা জায়গায় রেখে যে পরিষ্কার করব সেরকম জায়গাটুকুনিও থাকে না, সব জিনিস এদিক ওদিক শিফট করে করে পরিষ্কার করতে হয়। তো গ্যাসের ওভেনের পাশে যে গাছগুলো থাকে সেগুলোকে আমি দু একদিন অন্তর অন্তর একটুখানি সাবান দিয়ে পরিষ্কার করে নিই। সাবান বলতে কি, ওই যে হ্যান্ড ওয়াশটা আছে ওই হ্যান্ড ওয়াশই ওর মধ্যে দিয়ে দিই, যাতে তেল চিটে ভাবটা চলে যায়। নোংরা বলতে তো সেরম কিছু না, প্লাস্টিকের জিনিস একটু তেল চিটচিটে হয়ে যায়, সেটা আমি ওই হ্যান্ড ওয়াশ দিয়ে পরিষ্কার করে নিই। এবারে দেখো গ্যাসের ওভেনটা আর ওভেনের পিছনের যে দেয়ালটা আছে সেই জায়গাটুকুনি আমি ভালো করে ওই সলিউশনটা দিয়ে পরিষ্কার করে নিলাম। ওইটুকুনি পোর্শান হলো, আর তার আগে হলো ওই সিঙ্ক থেকে ওই কর্নার অবধি, এই হলো আমার দুই ভাগে পরিষ্কার। তারপরেই আমি চলে আসি মাইক্রোওভেনের সামনে।
আর এই যে দেখো এই ছোট ছোট প্লাস্টিকের গাছগুলো, প্রত্যেক দিন যদি যে সাদা বাস্কেট মতো যেটা থাকে সেখান থেকে যদি খোলা পড়া করি তাহলে জিনিসটা লুজ হয়ে যাবে। তাই দু চার দিন অন্তর অন্তর যখন হাত দিয়ে দেখি একটু চিটচিটে ভাব এসছে তখনই আমি পরিষ্কার করে নিই। ভীষণ পলকা, অনলাইন থেকে কেনা তো, আর যখন দেখেছিলাম ছবিতে বুঝতে পারিনি যে এত হালকা পলকা বা এত ছোট্ট ছোট্ট জিনিসগুলো, তাহলে আমি নিতাম না, বিশ্বাস করো। কিন্তু নিয়ে আর কি করব, ফেলে তো দিতে পারি না, রান্নাঘরেই ওই জায়গাটা রেখে দিই। তো এবারে দেখো দুই ভাগে তো আমার পরিষ্কার হয়ে গেল। এবারে চলে এসেছি আমি মাইক্রোওভেনের সামনে। এটারও একটা কারণ আছে কেন আমি এই জায়গাটা পরিষ্কার করি, সেটাতে আমি পরে আসছি। তো ছোট রান্নাঘর, জায়গা খুব কম, কিভাবে পরিষ্কার করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো মাইক্রোওভেনের সামনেটা ভালো করে মুছে টুছে পরিষ্কার করে নিয়ে খাবারের যে জিনিসগুলো আছে সেগুলো এই পাশটাতে এনে সরিয়ে রাখি। এই যদি আমার ডাইনিং টেবিলটা খালি থাকতো তাহলে ডাইনিং টেবিলের ওপরে খাবার দাবারগুলো রেখে দিলে পুরো কাউন্টার টপটা আমি পেয়ে যেতাম। তো মাইক্রোওভেন আর জলের জায়গাটা অতটুকুনি টুলের নিচ দিয়ে বা জলের যে ট্রেটা আছে তার নিচ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিই। তারপরে চলে আসি ওভেনের পাশে যে অংশটুকুনি থাকে যেখানটাতে তোমরা আমাকে সবসময় কাজ করতে দেখো, এই জায়গাটাতে। এইবারে আমার পুরো কাউন্টারটা পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেল। বাসন টাসনগুলো যেটুকুনি মাজার মেজে নিয়েছি, এবারে গাছগুলোকে লাগিয়ে নিয়ে যেখানে ছিল জায়গাটা সেখানে রেখে দেবো। গ্যাসের স্ট্যান্ডগুলো সমস্ত কিছু লাগিয়ে দেবো, মিক্সির বাটি জায়গায় তুলে দেবো, সবটা একই সাথে গুছিয়ে নেব। তোমরা হয়তো প্রত্যেক দিন আমাকে গ্যাসের ওভেন বা কাউন্টার টপের অল্প একটুখানি জায়গা পরিষ্কার করতে দেখো, প্রত্যেক দিন আমি হয়তো অত ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করি না ব্যাপারটা। তো এইভাবেই আমি প্রত্যেক দিন পরিষ্কার করি, এই দিককার জিনিস ওদিকে সরিয়ে, ওদিককার জিনিস এদিকে সরিয়ে। আর এই যে অল্প একটু বাসন মাজার পরে যেটুকুনি জল হয়েছিল সেটা আমি শেষে মুছে পরিষ্কার করে নিয়ে একদম শেষে আমি মেজে ঘষে পরিষ্কার করব সিঙ্কটা। চার ভাগে কাউন্টার টপটা পরিষ্কার করলাম, গ্যাসের ওভেন পিছনের পুরো ওয়ালটা মুছে পরিষ্কার করলাম, আর বারবার করে এসে হাত মোছাটা সিঙ্কেই ধুচ্ছিলাম, সেই কারণে সিঙ্কটা আগে মেজে ঘষে নেওয়াটা বেকার হয়ে যায়। তাই একদম সবার শেষে আমি সিঙ্কটা মেজে ঘষে পরিষ্কার করি। আর সিঙ্ক পরিষ্কার করার সাথে সাথে যে কন্টেনারগুলো আছে সেগুলোও আমি পরিষ্কার করে নিই। আর কাউন্টার টপ মোছার সময়তে একটা বিশেষ জিনিস আমরা সব সময়তে ভুলে যাই, কাউন্টার টপের ধারটা, ওখানেও কিন্তু অনেক সময় ময়লা আটকে থাকে। আর ধরো যেদিন যেদিন খাবার রান্না বান্নার পরে একেবারে নিয়ে ঘরে চলে যাই, তখন কাউন্টার টপটা পুরো একদম খালি পেয়ে যাই, তখন একেবারে অনেকটা সুবিধা হয় মুছে পরিষ্কার করে নিতে।
আর কাউন্টার টপের ওপরটা পরিষ্কার করার পরেই কিন্তু আমি নিচের ক্যাবিনেটের আউটসাইডটা পরিষ্কার করি, কারণ আগে যদি ওটা মুছি তারপরে যদি কাউন্টার টপ পরিষ্কার করি, জল গড়িয়ে এলে পরে সেই তো অপরিষ্কার হয়েই যায়, সেই জন্য সবার লাস্টে ওটা করি। তারপরে কাউন্টার টপের ওপরে যে ক্যাবিনেটগুলো আছে ওয়ালে সেট করা, সেগুলোকে হালকা হাতে মুছে নিই। আর প্রত্যেকটা জিনিস কিন্তু আমি সলিউশনটা স্প্রে করে পরিষ্কার করি। একদম শেষে পাপোশটা বের করে নিয়ে ভালো করে বসে হাত দিয়ে চেপে চেপে ফ্লোরটা পরিষ্কার করে নিচ্ছি। আর ওই সময়টাতে কিন্তু আমি লাইজল দিয়ে কিচেনের ফ্লোরটা মুছে পরিষ্কার করি। আর এই যে দেখো আমার কিচেনের কাউন্টার টপ আর সিঙ্কটা, ওয়ালগুলো, ইভেন ফ্লোরটা, ক্যাবিনেটের আউটসাইড যেগুলো নিচে আছে সেই সমস্তগুলো সবটা একদম ঝকঝকে তকতকে হয়ে গেছে। আর এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘরে সকাল বিকাল রান্না করতে কিন্তু বেশ ভালো লাগে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এইটুকুনি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।